বন্ধুরা, এই সুন্দরী মেয়েটি রাতের বেলা তার বয়ফ্রেন্ডের সাথে স্বপ্নে ওইসব করে। এরপর মেয়েটি ঘুম থেকে উঠলে কেন জানি তার কোমরটা ব্যথা করতে থাকে। তখন হঠাৎ মেয়েটির মনে পড়ে যায় যে তার একজন পরিচিত মেয়ে ডাক্তার আছে। তখন মেয়েটি ডাক্তার মেয়েটিকে ফোন করে তার বাড়িতে আসতে বললে। ডাক্তার মেয়েটি তার বাড়িতে আসে আর মেয়েটিকে বলে, আমি কি ভিতরে আসব? তখন মেয়েটি ডাক্তার মেয়েটিকে ভিতরে আসতে বলে। এরপর ডাক্তার মেয়েটি সুন্দরী মেয়েটির শরীর পরীক্ষা করলে মেয়েটি অনেক উত্তেজিত হতে থাকে ওইসব করার জন্য। এরপর ডাক্তার মেয়েটি সুন্দরী মেয়েটির পুরো শরীর টিপে দিতে থাকে, যেন মেয়েটির শরীরের ব্যথা ভালো হয়ে যায়। এদিকে সুন্দরী মেয়েটি ঘপাঘপ করার জন্য অনেক উত্তেজিত হয়ে পড়ে। এভাবে কিছুক্ষণ যাওয়ার পরে সুন্দরী মেয়েটি ডাক্তার মেয়েটিকে টাকা দিতে চাইলে ডাক্তার মেয়েটি টাকা নেই না আর বলে, আমি তোমার সাথে শারীরিক সম্পর্ক করতে চাই। এরপর সুন্দরী মেয়েটি ডাক্তার মেয়েটির সাথে যা করলো তা দেখলে তোমরা সকলে অবাক হয়ে যাবে। তার আগে বন্ধুরা, তোমরা যদি চাও তোমার মা বাবা 100 বছর বেঁচে থাক, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্টে তোমার নিজের নামটি লিখে যাও। এরপর ডাক্তার মেয়েটি এবং সুন্দরী মেয়েটি একে অপরের সাথে ইচ্ছেমতো শারীরিক সম্পর্ক করতে থাকে। এরপর।